হ্যালো,
হ্যাঁ, কে?
চিনতে পারলে নাই?
নাই পাচ্ছি না।
তোমার সাথে গল্প আডালেই।
আরে বাবা, নাম্বারটা সেভ তাহলে।
বলেন কি?
হ্যাঁ,
না, কত কিছু হয়ে গেছে, বহুত কিছু।
কি করবো? হ্যাঁ, গল্প হয়নি আমার মনে আছে সব।
তুমি তুমি এরকম করো না, বুঝলে না? আমি রেকর্ডিং শোনাবো কি তোমাকে, বলো না?
কি আমাকে
সকল কিছু সকল কিছু বিয়ে টিয়ে নিয়ে সব কিছু গল্প হয়ে গেল, তুমি বলছি এখন।
বিয়ে বিয়ে কি বলো?
হ্যাঁ, কি বলো বাবা রে, এমন করছো সত্যি বলছি না। নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে প্রিয় শুনে বৃহস্পতি পুরুলিয়া ব্লগ। আর আজকে একটা আমার গার্লফ্রেন্ডকে prank কল করবো, বলবো আজ তোমাকে আমি ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না, I love you বলে দেবো শেষ পর্যন্ত। চলো ভিডিওটা এখানে শুরু করছি।
आपने जिस व्यक्ति को कॉल किया है वो अभी दूसरे कॉल पर व्यस्त है।
অন্য কারোর সাথে ফাঁসি আছে নাকি রে বাপ,
कृपया प्रतीक्षा करें या कुछ समय पश्चात प्रयास करें।
তুলবি আর যদি না তুলে তাহলে অবস্থা আমি R রিলেশনই রাখবো না।
The person you have called is speaking to someone else. You can wait or call again later. आपने जिस व्यक्ति को कॉल किया है वो अभी दूसरे कॉल पर व्यस्त।
আরো বয়ফ্রেন্ড আছে রে বাপ।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো,
হ্যাঁ, কে?
চিনতে পারলে নাই?
নাই পাচ্ছি না।
তোমার সাথে গল্প আডালেই।
আরে বাবা, নাম্বারটা সেভ তাহলে।
বলেন কি?
হ্যাঁ, তাহলে কোন কোন
না না, চিনতে পারছো না তুমি?
সত্যি বলে চিনতে পারছি।
শুভ,
কোন শুভ?
তুমি বললে যে কাজ।
এখন
না না, আগে আগে তোমার সাথে কত গল্প হয়েছে,
কি বলো, গল্প হয়েছে?
তো হয়েছে নাই তো?
কি বলো, আমার তো পড়ে নেই তাও। হ্যাঁ, তোমার সাথে গল্প হয়েছে তোমার আমার।
তুমি তো তোমার মনে নাই যে তুমি আমাকে একটা কাজ দেবো বলছিলে?
কি বলো?
কি বলো বাবা রে, ভুলিয়ে গেলে? এত চাই ভুলিয়ে গেলে
হ্যাঁ, ওইটাই তো মনে হয়েছে।
বাবা রে। তুমি আমাকে কাল কল করলে, আজ কল করলে, বাবা বাবা বাবা।
সত্যি
তুমি হ্যাঁ, তোমার বলছি না একদম
কি বলো? না চিনতে পারছি না, তার জন্য তো বুঝতে পারছি। কখন কল করেছিলাম বলো তো?
দশটা এগারোটার দিকে।
দশটায় রাত।
হ্যাঁ,
হ্যাঁ বলো, নামটা বলো, এখন সেভ করে নিচ্ছি নাম্বারটা।
শুভ শুভ
শুভ কি? শুভ শুভ
শুভ মাঝি।
ये कोई तरीका है भीख मांगने का?
শুভ মাঝি, বাড়ি কোথায়?
হ্যাঁ, জাল দিয়া জাল দিয়া।
ঝালদিয়া।
হ্যাঁ।
এখন কি করো তাহলে?
কারণ কিছু না, এই বছর এইচএস দিলেন, তুমি এমন করছো না আমাকে ভুলে যাচ্ছ তুমি।
আরে ভুলে গেলে কি করবো? আসল তো মানুষ মনে থাকে।
বাবা বাবার সেদিন তোমার তো গল্প হইলি, এত গল্প হইলিও,
এত গল্প হইলো, কতটা গল্প হইল?
কতটা কত কিছু হয়ে গেছে, বহুত কিছু।
কি গল্প? হ্যাঁ, গল্প হয়নি আমার মনে আছে সব কিছু।
তুমি তুমি এরকম করো না, বুঝলে না? আমি রেকর্ডিং শোনাবো কি তোমাকে, বলো না
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
কি?
হ্যাঁ শোনা, পাঠিয়ে আমাকে, আমি শুনবো।
সকল কিছু সকল কিছু বিয়ে টিয়ে নিয়ে সব কিছু গল্প হয়ে গেল, তুমি বলছি এখন।
বিয়ে বিয়ে কি বলো?
হ্যাঁ কি বলো বাবা রে, এমন করছো সত্যি বলছি না, তোমরা মেয়েরা এমন করো না।
আরে আমার মন থাকলে বলবো, মনে নেই বলে তো জিজ্ঞেস করছি।
আরে তুমি সেদিন বললে যে পড়া পড়াশোনা তো ফার্স্ট সেমিস্টার, কলেজে ফার্স্ট সেমিস্টার
আরে বলো, পড়াশোনা করে তো করেছো বিয়ে বিয়ে হ্যাঁ হ্যাঁ, আর ছেড়ে দিয়েছিল করছো?
পড়ছি, এই কাজ কাজ করছি মেয়ে।
বাহ, করছো? কি কাজ?
হ্যাঁ
কি কাজ করছো?
এমনি গাড়ি চালা হয়।
তোমাকে কাজের বিষয়ে বলে তুমি তখন কি বললে?
হ্যাঁ
তোমাকে কাজের বিষয়ে বলছে তখন তুমি কি বললে?
তুমি আমাকে কাজের বিষয়ে বললে তখন তো আমি করবো বললাম, আর তুমি যে বললে যে ওইটা মানে আমাকে বলতেও লজ্জা লাগছে, তুমি সেদিন বললে আর আমি
কি বলছো? কি লজ্জা করে?
স্পিকারটা অফ করো তাহলে তোমাকে বলছি। তুমি বললে আমি রেকর্ডিংটা শোনাবো কি?
হ্যাঁ,
বলে রেকর্ডিংটা শোনাবো কি?
না না, এখন সেরকম করার দরকার নাই।
তাহলে আমি বলবো কি?
দেখো, কাজের বিষয়ে বলেছি, কাজের বিষয়ে বলেছি, বুঝতে পারলে?
হ্যাঁ
তখন হয়তো ঠিক মতো কথা হয়নি, বাট আমি অফিসের মধ্যে আছি।
কিন্তু তুমি বললে ও কথাটা, ও কথাটা তুমি তাহলে কি বলো?
আচ্ছা ঠিক আছে, লাইন থাকো, তোমাকে একটু তার সাথে কথা বলে দিচ্ছি, বুঝতে পারলে?
না না দাদার সাথে কিছু জন্য কথা বলবো, তোমার সাথে কথা বলবো।
লাইন থাকো, তোমাকে তোমার কত শুভ কুড়ি মিনিট চাপিয়ে বলবা, বুঝতে পারলে?
Hello hello hello.
तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूल फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।